নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বৃহস্পতিবার বিকেল চারটা তিরিশ মিনিট থেকে ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণে শুরু হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী উৎসব। এই ঈদে মিলাদুন্নবী উৎসব চলবে আগামী শনিবার রাত পর্যন্ত। এ উপলক্ষে গত এক সপ্তাহ ধরে মসজিদকে সাজিয়ে তোলা হয়েছে। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রয়েছে বিষয়ভিত্তিক ওয়াজ মহফিল, হামদ ও নাতে রাসুল। অনুষ্ঠানে প্রধান নাতকা হয়ে আসছেন গুজরাটের জামনগর থেকে সৈয়দ মোহাম্মদ আব্দুল কাদের। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বরাকের তিন জেলার বিশিষ্ট ইসলামী চিন্তাবিদরা। তিন দিনের এই ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলতে সকলের সাহায্য ও সহযোগিতা কামনা করেছেন অনুষ্ঠান উদযাপন কমিটির কর্মকর্তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা ভাগাবাজার মহল্লাবাসী হামসায়াবাসী পক্ষ থেকে ঈদে মিলাদুন্নবী চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আয়োজন করা হয়েছে। আয়োজন করা মানে প্রথমে আমরা গুজরাট থেকে একজন নাতখা সৈয়দ মোহাম্মদ আব্দুল কাদির আল কাসিমি, আরেকজন আগরতলার থেকে নাতখা এবং আমরা বরাকভ্যালির থেকে সুনামধন্য বক্তা সকল। বৃহস্পতিবারের প্রোগ্রামও থাকবো ওয়াজ মহফিল, শুক্রবার মহফিলে থাকবো দুইজন বক্তা এবং মিলাদ মহফিল, আর তিন নম্বর শুক্রবার করে দিন থাকবো নাত রসুল মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামর প্রোগ্রাম। তো আপনারা সবরে আমরা আমন্ত্রণ করিয়া যে আমরা মহফিলে আপনারা আইতা দোয়াত শরিক হইতা। তিনে দিনে আমরা সিন্নির ব্যবস্থা করছি আর খুব সুন্দরভাবে আয়োজন করা হয়। আজকে সপ্তাহ দিন থেকে এরিয়ার যুবকেরা সবে মিলিয়া প্যান্ডেল সাজানি, মসজিদের সাজানি সুন্দরভাবে আলোকসজ্জিত করা হয়েছে। আর সবরে আমরা একলগে দুয়াত শরিক হইতাম, বিশ্ব শান্তি কামনা করতাম। আমরা এতদিন ধরে ভ্রাতৃত্ববোধ বজায় রইত এবং আমরা সুন্দরভাবে চলতাম, যার কারণে আমরা আপনারা সবরে নিমন্ত্রণ করি। আর আমরা অনুষ্ঠানও আমরা বিশ্বনবী দিবসের প্রোগ্রামও আপনারা উপস্থিত হইতা এবং আমরা নতুন সমজিলা পাওয়ায় আরও আনন্দিত। আর সমজিলা পাওয়ার বাদে সবচেয়ে পহিলাকুর প্রোগ্রাম আমরা বিশ্বনবী দিবস প্রথম করার, কিন্তু এর আগে দেখুন আমরা ওই আর কিন্তু সমজিলা পাওয়ার বাদে প্রথম ওর আপনারা সবরে দুয়ার শরিক হইবার লাগে নিমন্ত্রণ রইল। ধন্যবাদ।
সকলের বসত বাড়ি বানাইয়া আবাদ করিয়া এর মধ্যে বুজুর্গ বা সবচেয়ে বেশি সম্মানিত এক পরিবারের ব্যক্তির কাছে একটা চিঠি লেখিয়া আর এনর নাম হইব আহমদ, হাজার হাজার পরে তাই তশরিফ আনবা। আমি একটা চিঠি তোমার তানোর মাঝে অমুক পরিবার তৈয়া এই ব্যক্তি এই চিঠিটা লেখিয়া তৈয়া গেছেন গিয়া, যে পরিবারের মধ্যে এই চিঠিটা বংশের মধ্যে চিঠিটা তৈয়া গেছলা, এই বংশ পরম্পরায় সর্বশেষ যে ব্যক্তি।
অবশেষে নবীজি যার ঘর মুবারক প্রথম রাত্রি যাপন করছে। এই পরিবারের একটা চিঠি আমার উদ্দেশ্যে।
হাজার হাজার বছর লেখা আগর লেখা চিঠি নবীজি যে পরিচয়, এই চিঠির মধ্যে কিতা লেখা আসলো?
এক নবী মুসা আলাইহিস সালাম, আরেক ওলি হযরত খিজির আলাইহিস সালাম, দুজনে এই কয়েক যুগ আগর বালা কেন ইবাদত করলাম? কোরআন শরীফের এক হন যীশু খ্রিস্ট, এক হন ঈসা রুহুল্লাহ, কোন সময় পাওয়া হয় ঈসা মসিহ। আমি সাক্ষী দিয়ার নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু, আল্লাহর তাইন বান্দা, তাইন আল্লাহর বান্দা। ও কথা কোয়া শেষ করিয়া এরপরে আমরা কই ও রাসূলুহু, তাইন আবার আল্লাহর রাসূল।
লাগাইছেন নবীজি সম্বন্ধে তাই জানতে চাইছেন, তো জানছেন যে নবীজি মক্কা শরীফ জন্ম লইবা, মদিনা শরীফ হিজরত করবা, আর অবশেষে মদিনা শরীফ তাই ইন্তেকাল করবা, দীর্ঘদিন মদিনা শরীফ থাকবা। ও খবর পাইয়া এই তুব্বা বিন হাসান আল হুমায়রি পৃথিবী বিখ্যাত
নিয়া তার বাদশাহী দিয়া ও জায়গাটা ক্রয় করিয়া ও জায়গা বালা বালা মানুষ সকলের বসত বাড়ি বানাইয়া আবাদ করিয়া এর মধ্যে বুজুর্গ বা সবচেয়ে বেশি সম্মানিত এক পরিবারের ব্যক্তির কাছে একটা চিঠি লেখিয়া আর তো এনর নাম হইব আহমদ, হাজার হাজার পরে তাই তশরিফ আনবা। আমি একটা চিঠি তোমার তানোর মাঝে অমুক পরিবার তৈয়ার।
এই ব্যক্তি এই চিঠিটা লেখিয়া তৈয়া গেছেন গিয়া, যে পরিবারের মধ্যে এই চিঠিটা, বংশের মধ্যে চিঠিটা তৈয়া গেছলা, এই বংশ পরম্পরায় সর্বশেষ যে ব্যক্তি
অবশেষে নবীজি যার ঘর মুবারক প্রথম রাত্রি যাপন করছে। এই পরিবারের একটা চিঠি
হাজার হাজার বছর লেখা আগর লেখা চিঠি নবীজি যে পরিচয়, এই চিঠির মধ্যে কিতা লেখা আসলো?
এক নবী মুসা আলাইহিস সালাম, আরেক ওলি মতান্তরে নবী হযরত খিজির আলাইহিস সালাম, দুজনে এই কয়েক যুগ আগে কেন ইবাদত করলাম? কোরআন শরীফের এক হন যীশু খ্রিস্ট, এক হন ঈসা রুহুল্লাহ, কোন সময় পাওয়া হয় ঈসা মসিহ, কোন সময় পাওয়া হয়।